সকালবেলা গ্রাম জেগে উঠেছে পাখির কিচিরমিচিরে। সবুজ ধানক্ষেতের পাশে ছোট্ট মিষ্টির দোকান। রহমান কাকু নীল টি-শার্ট আর কালো শর্টস পরা হেসে হেসে গ্রাহকদের মিষ্টি দিচ্ছেন। তার দোকানে ভিড় জমেছে। এক তরুণ ছেলেকে দেখে মনে হল যেন কিছু লুকোচ্ছে। সে লাল টি-শার্ট আর সবুজ শর্টস পরে দোকানে ঢুকে একটা মিষ্টির বাক্স কিনল। টাকা দেওয়ার সময় রহমান কাকুর চোখে সন্দেহের ছাপ, এই নোটটা যেন কেমন একটা। তিনি নোটটা ভালো করে দেখতে লাগলেন। রাতে রহমান কাকু মোমের আলোয় নোটটা হাতে নিয়ে গভীর চিন্তায় পড়ে গেলেন। এটা কি সত্যিই জাল? তার স্ত্রী পাশে বসে উদ্বিগ্ন গলায় বললেন, কি হল? কেন এত চিন্তিত? রহমান কাকুর মনে দ্বন্দ্ব, সততার পথে থাকবেন নাকি নীরবে এড়িয়ে যাবেন? পরদিন সকালেই পুরো গ্রাম উত্তেজিত। দোকানের সামনে লোকজন জড়ো হয়েছে। সবাই জানতে চাইছে কি হয়েছে। রহমান কাকু সবাইকে নোটটা দেখিয়ে বললেন, এটা জাল নোট, কিন্তু এটা কার? পুরো গ্রাম শোরগোল করে উঠ। তখনই ছেলেটি এগিয়ে এলো, মাথা নিচু করে দাঁড়াল। গলার স্বর কাঁপছে, কাকু, আমি ইচ্ছে করে দিইনি, এটা আমাকেও কেউ দিয়েছে। রহমান কাকুর চোখে কোমলতা ফুটে উঠল, কিন্তু কণ্ঠস্বর দি, সততার পথেই চলতে হবে বাবা, নইলে জীবন কঠিন হয়ে যায়। এক মুহূর্তের নীরবতার পর রহমান কাকু ছেলেটির দিকে এগিয়ে গেলেন। হাসি মুখে একটা মিষ্টি এগিয়ে দিয়ে বললেন, ভুল করেছ, ঠিক আছে, কিন্তু শিক্ষা নাও, সততা সবসময় সবার আগে। পুরো গ্রাম শান্ত হয়ে গেল। সবাই বুঝল, এটাই আসল শিক্ষা। সন্ধ্যা নেমে এসেছে, আকাশ কমলা রঙে রাঙানো। রহমান কাকু বেঞ্চে বসে একটা ছোট ছেলেকে মিষ্টি দিচ্ছেন। দূরে নদীর জলে সূর্যের আলো পড়েছে। ছেলেটি খুশি হয়ে হাসছে। রহমান কাকুর মুখেও প্রশান্তির ছাপ। সততা শুধু তার পরিচয় নয়, তার জীবন।